তুমি হয়তো কাউকে কিছু বলো না, চুপ করে থাকো, মনে মনে সব বলে ফেলো, কিন্তু কেউ বোঝে না, কেউ শোনে না। তুমি কাঁদো গভীর রাতে, তোমার দোয়া বারবার ফিরে দেওয়া হয় বাস্তবতায়, আর তখনই মনে হয় আল্লাহ কি শুনছেন না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার হৃদয়ের খুব কাছের প্ল্যাটফর্ম উম্মা কণ্ঠতে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচনাটি তাদের জন্য যারা দিনের পর দিন চোখের পানি ফেলে দোয়া করেছে, তবু মনে করছে কেউ শুনছে না। আল্লাহ সব শুনছেন, তোমার বলা কথাগুলো নয় শুধু, তোমার না বলা কথাগুলোও শুনছেন। তুমি যখন দোয়া করো, হে আল্লাহ আমার কষ্ট তুমি জানো, সেই উচ্চারণ তো তিনি শোনেনি। তুমি যখন কাঁদো কিন্তু মুখে কিছু বলো না, তখনও তিনি শোনেন তোমার হৃদয়ের নিঃশব্দ শব্দ। কোরআনে আল্লাহ বলেন, তুমি যদি জোরে বলো তিনি জানেন গোপন এবং গোপনেরও অধিক গোপন কথা। সূরা তহা আয়াত সাত। তোমার বুকের ভেতরে যে কান্না আটকে আছে, তোমার নিঃশ্বাসের ভেতরে যে চাপা আরতি লুকিয়ে আছে, সব শুনে ফেলেন তিনি। তুমি যতই চুপ থাকো, তুমি যতই দূরে থাকো মানুষের কাছ থেকে, তুমি কখনোই আল্লাহর কাছ থেকে দূরে যাও না। তুমি বলো, আমি তো অনেকদিন ধরে দোয়া করছি, কেন শুনছেন না আল্লাহ? আসলে তিনি শোনেন, কিন্তু তিনি জবাব দেন তোমার জন্য সবচেয়ে উত্তম সময়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন দোয়া করে আল্লাহ তখন বলেন, আমি তোমার দোয়া শুনছি, এখন দেখো আমি কিভাবে তার উত্তর দেই। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর, পৃষ্ঠা পাঁচশো সাতাশি। তুমি হয়তো এখনো বুঝে উঠতে পারো না কেন এখনো কোনো পরিবর্তন আসছে না, কিন্তু তুমি যদি জানো তোমার প্রতিটি আহ্বান তার কাছে জমা হচ্ছে, তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত সওয়াব জমা হচ্ছে, তাহলে তুমি ধৈর্য হারাবে না। তোমার মনে হতে পারে আল্লাহ যদি আমাকে শুনতেন তাহলে এত দেরি কেন? কিন্তু জেনে রাখো, আল্লাহর দেরি আসলে তার রহমতের প্রস্তুতি। তোমার ভেতরে যখন ধৈর্যের চরম সীমা আসে, তখন তুমি চুপচাপ বলো, হে আল্লাহ, আমি কেবল তোমাকেই জানাচ্ছি। এই একান্ত আকুতি, এই একনিষ্ঠতা, এটাই তোমার দোয়ার গভীরতা তৈরি করে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমার প্রতিপালককে ডাকো বিনয় ও নিভৃতে, তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত পঞ্চান্ন। তুমি যেভাবে অপেক্ষা করছো, আসলে তুমি শুধু জবাব পাওয়ার জন্য নয়, তুমি ধীরে ধীরে বদলে যাচ্ছ। এই ধৈর্যের সময়টা তুমি শিখে যাচ্ছ, আল্লাহ ছাড়া আর কেউ নয়, শুধু তার কাছেই সব উত্তর আছে। তুমি আজ চুপচাপ সয়ে যাচ্ছ, তুমি হয়তো কাউকে বলছো না কিছুই, কিন্তু তোমার ভেতরে আল্লাহর উপর বিশ্বাস রেখে দাঁড়িয়ে আছো। এই বিশ্বাসই হচ্ছে তোমার সবচেয়ে বড় শক্তি। এই ঈমান, এই ধৈর্য, এই দুটোই হবে কিয়ামতের দিন তোমার পাশে দাঁড়ানোর শক্তি। তুমি অনেকদিন ধরে কাঁদছ, তুমি হয়তো নিজের মনের কথা কাউকে বলতে পারো না, শুধু রাতের সিজদার মধ্যে বলো, হে আল্লাহ, আমি ভেঙে পড়েছি। তবু দিন পেরিয়ে যায়, রাত আসে, কোনো কিছুই বদলায় না। তুমি ভাবো, আল্লাহ কি শুনছেন? আমার কণ্ঠ কি পৌঁছায় সেখানে? তুমি যখন এই প্রশ্ন করো, আসলে তখনই প্রমাণ হয় তুমি এখনও বিশ্বাস করো আল্লাহ শুনছেন। এই বিশ্বাসই তোমার ইমানের সবচেয়ে বড় প্রমাণ। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক তো দোয়া শোনেন। সূরা মারিয়াম আয়াত আটচল্লিশ। তুমি যখন ধৈর্য হারিয়ে ফেলতে চাও, তখন একটু থেমে ভাবো, আজ পর্যন্ত তুমি কত কষ্টে থেকেও আল্লাহর দিকে ফিরে গেছ। তবে বুঝবে এই ধৈর্যের সময়টাতেই তুমি বদলে যাচ্ছ। আল্লাহ যখন তোমার কথা শুনছেন, তিনি শুধু তোমার প্রয়োজনের কথা শুনেন না, তিনি শোনেন তোমার অসহায়ত্ব, ভাঙা হৃদয় আর বিশ্বাসের কম্পন। তুমি যখন একা থাকো, চারপাশে কেউ নেই, তোমার হাত তুলে বলো, হে আল্লাহ, আমি কাউকে বলিনি, শুধু তোমাকে বলেছি। এই শুধু তোমাকে বলাটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান শব্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ খুব লজ্জাশীল ও দয়ালু। যে বান্দা হাত তুলে দোয়া করে, আল্লাহ তা শূন্য ফেরান না। সুনানে আবু দাউদ হাদিস এক হাজার চারশো আটাশি, পৃষ্ঠা তিনশো একুশ। তুমি এখনও সেই প্রত্যুরের রূপ দেখনি, কিন্তু সেটা আসবে, হয়তো এমনভাবে যা তোমার ভাবনারও বাইরে। তুমি হয়তো বলো, আমার অনেক গুনাহ, আল্লাহ আমাকে গুরুত্ব দেবেন কেন? তবে আল্লাহ বলেন, তোমার গুনাহ যত বড়ই হোক, তোমার দোয়ার দরজায় আমি কখনো বন্ধ করব না। কোরআনে আল্লাহ বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হও না। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। তুমি যদি সত্যি তওবা করো, তুমি যদি সত্যি হৃদয়ের গভীর থেকে ডাকো, তবে আল্লাহ শুনবেনই, কারণ তিনি আস-সামাউ, অর্থাৎ সর্বশ্রোতা। ধৈর্য ধরো, কারণ প্রতিটি আক্ষেপ, প্রতিটি নীরবতা, প্রতিটি অবজ্ঞা সহ্য করা আসলে একটা বড় প্রস্তুতি। আল্লাহ চাইছেন তুমি কেবল তার উপরে নির্ভরশীল হও। তুমি মানুষকে বোঝাওনি, তুমি কাউকে বিশ্বাস করনি, তুমি চুপ করে আল্লাহর কাছে বলেছ। এই চুপ থাকা, এই নীরবতা, এই তাওয়াক্কুল আল্লাহর কাছে অমূল্য। তুমি এখনও ভাবছ আর কত ধৈর্য, তবে ভাবো, ধৈর্য যদি তোমার গন্তব্যের পৌঁছানোর সেতু হয়, তবে তা কিছুদিন অপেক্ষা হল পুণ্যভরা এক যাত্রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য হচ্ছে আলো। সহিহ মুসলিম হাদিস দুইশো তেইশ, পৃষ্ঠা উনষাট। এই আলো হয়তো এখন দেখছ না, কিন্তু একদিন তা এমনভাবে তোমার পথ আলোকিত করবে যা তুমি কখনো চিন্তা করনি। তুমি যেটা আজ অনুভব করছো, আল্লাহ আমার দোয়া শুনছেন কিনা, এই প্রশ্নটাই প্রমাণ করে তুমি এখনও আশায় আছো, এখনও ইমানে আছো। তুমি বুঝতে পারছো না, কিন্তু তোমার প্রতিটি ধৈর্য, তোমার চোখের পানি, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। তোমার জন্য হয়তো আজ দরজা বন্ধ, কিন্তু আকাশের দরজা খুলে আছে, আর তাতেই জমা হচ্ছে তোমার অশ্রু, তোমার উচ্চারিত না করা শব্দ, তোমার হৃদয়ের কষ্ট। কোরআনে আল্লাহ বলেন, তিনি তোমাদের ডাক শোনেন যখন তোমরা তাকে ডাকো। সূরা আনআম আয়াত বাষট্টি।
এই আয়াত কোনো কবিতা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি প্রতিশ্রুতি। তুমি আজ যদি আল্লাহর উপর ভরসা রেখে শুধু ধৈর্য ধরো, তবে সেই ধৈর্যই হবে তোমার না পাওয়া জিনিসের চেয়েও বড় নিয়ামত। তুমি কি জানো, ধৈর্য শুধু কষ্ট সহ্য করার নাম নয়। ধৈর্য মানে আল্লাহর প্রতি ভালোবাসা এতটাই গভীর যে তুমি কিছু না পেয়েও হাল ছাড়ো না। তুমি বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আছো। এমনকি এখনও যদি না পাও, তবুও এই কথাটাই একদিন তোমার মুক্তির চাবিকাঠি হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই বান্দা যে কষ্টেও ধৈর্য ধরে তার দিকে ফিরে ফিরে আসে। মুসনাদে আহমদ, হাদিস তেইশ হাজার একশো চল্লিশ, পৃষ্ঠা নয়শো পঁচাশি। তুমি এখন যা পার করছো তোমার আত্মাকে গড়ার অংশ। তুমি হয়তো জানো না, তোমার প্রার্থনায় তোমার তাকদির বদলে গেছে। কোন কান্নায় আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দিয়েছেন। তোমার ধৈর্যের মূল্য দুনিয়াতে নাও বোঝা যেতে পারে, কিন্তু আখিরাতে তুমি নিজেই চমকে যাবে। আল্লাহ তোমার সামনে এনে বলবেন, এই হলো তোমার দোয়ার উত্তর। তুমি সেদিন ভেবেছিলে আমি শুনিনি, কিন্তু আমি শুনেছি, আমি রেখেছি, আমি তা সংরক্ষণ করেছি। আল্লাহ বলেন, আমি ধৈর্যশীলদের প্রতিদান তাদের কর্মফলের চেয়ে বেশি দিয়ে থাকি। সূরা নাহল আয়াত ছিয়ানব্বই। এই বেশি বলতে তুমি যতটা কল্পনা করো, আল্লাহ তার চেয়ে বেশি দিতে চান। তুমি শুধু কল্পনা করতে পারো, কিন্তু আল্লাহ তার চেয়ে উত্তম কিছু তৈরি করে রাখেন তোমার ধৈর্যের বদলে। ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে নিজেকে কষ্ট দিয়ে বদলে ফেলা নয়। ধৈর্য মানে বিশ্বাস রাখা যখন দুনিয়ার কেউ পাশে নেই। তুমি যদি এখনও কাঁদো, তুমি যদি এখনও আল্লাহর কাছে যাও, তবে তুমি হেরে যাওনি। তুমি সেই বিজয়ী যে হারানোর ভেতর থেকেও আল্লাহর নাম মুখে রেখেছে। আজ যদি এই কথাগুলো তোমার হৃদয়ে শান্তি আনে, তবে এই ভিডিওটি শেয়ার করো তাদের সঙ্গে যারা মনে করছে তারা শুনছে না কেউ। তাদের জানিয়ে দাও, আল্লাহ শুনছেন সবকিছু সবসময়। সাবস্ক্রাইব করো উম্মা কণ্ঠতে, যেখানে আমরা খুঁজি সেই উত্তরগুলো যা দুনিয়া দিতে না পারলেও শুধু আল্লাহ দিতে পারেন। হে আল্লাহ, যারা তোমার কাছে কাঁদে, চুপচাপ ধৈর্য ধরে, তাদের তুমি এমন উত্তম প্রতিদান দাও যা দেখে তারা বলবে, হে আল্লাহ, অপেক্ষা করাটা সার্থক ছিল। আমিন।